আল্লাহকে কখনো এক বলবেন না, আল্লাহকে কখনো এক বলবেন না, আল্লাহকে কখনো এক বলবেন না। আল্লাহকে এক বললে মারাত্মক ভুল হয়ে যাচ্ছে আমাদের, মারাত্মক ভুল, ঐতিহাসিক ভুল, যেগুলো আলেম ওলামারা জানিয়েছে কিনা আমার জানা নেই, তবে আমি খুব তদন্ত করে, গবেষণা করে, পড়াশুনো করে তবে আপনার কাছে তথ্যটা আমি পেশ করছি, তার আগে নয়। এক, আরবিতে ওয়াহেদ মানে এক। আচ্ছা বলুন, আমার দিকে ফিরুন। এটা ধরে নেন একটা বোর্ড, এই বোর্ডে যদি আমি এখন একটা এক লিখি, তারপরে যদি একটা শূন্য দেই, তাহলে হলো কত? 10। আচ্ছা, 10টা যখন বলছি তখন একের আর কোনো অস্তিত্ব থাকছে? থাকছে না। এক লেখার পরে যদি আমি 4 লিখে দিই, কত হলো? 14। তা 14 যখন বলছি একের কোনো উচ্চারণ আসছে? আসছে না। তার মানে এক অপরের মুখাপেক্ষী হয় কখনো কখনো। এক এমন একটি এক যে অপরের মুখাপেক্ষী হতে হয়। এই এক যে এক, 4 ডান দিকে দিলে 14 হয়, 5 ডান দিকে দিলে 15 হয়, 0 0 দিলে 10 হয়, ডবল এক দিলে 11 হয়। তার মানে এ অপরের মুখাপেক্ষী। এইটার নাম হচ্ছে আরবিতে ওয়াহেদ, মানে এক। এই একটার নাম। আর আল্লাহ কোরআন মাজিদের শব্দ ব্যবহার করছেন কুল হুয়াল্লাহু আহাদ।
মানুষ যখন জাহেল হয়, জাহেলদেরকে যদি চিনতে পারেন, তাদের ভুল কথায় পড়ে পথভ্রষ্ট হবেন না ইনশাআল্লাহ। রিসেন্ট তার একটা বক্তব্য খুব ভাসছে, বলে কুল হু আল্লাহু আহাদ, কোরআনে লেখা আছে হযরত। বলে আল্লাহ হলেন একক, আল্লাহ নিজের ক্ষেত্রে আহাদ ব্যবহার করেছে, বলে ওয়াহিদ ব্যবহার করেনি। ওয়াহিদ মানে হলো এক, আহাদ মানে হলো একক। এক যদি বলা হয়, একের পরে 0 দিলে 10 হয়, 1 দিলে 11 হয়, 2 দিলে 12, একের পরে 3 দিলে 13, 4 দিলে 14। এই জন্য একের মুখাপেক্ষী আছে, এই জন্য আল্লাহকে ওয়াহিদ বলা যাবে না, মানে এক বললে নাকি মারাত্মক ভুল, বলতে হবে আল্লাহকে একক। একক মানে যার মুখাপেক্ষী কেউ নাই। পাগলকে বুঝাই কে? রাজমিস্ত্রি হয়ে যখন আদিব সেজে যায়, আরবি না বুঝে, আরবি সাহিত্যের যখন পণ্ডিত নিজেকে মনে করে, এই ভুলগুলো করে ফেলে। ওয়াহিদ, আহাদ, যার মানে এক, একক মুখাপেক্ষীর কারণে এটা যদি না চলে, আর ও বলছে কত বড় চ্যালেঞ্জ করে, বলে ওয়াহিদ বলা যাবে না, কারণ কোরআনে আহাদ এসেছে। ও মোটা বুদ্ধা জানে না কোরআন শরীফে, ও পাগলে জানে না কোরআন শরীফে যেমন আহাদ এসেছে আল্লাহর জন্য, আল্লাহর জন্য তেমন ওয়াহিদ বই এসেছে। সূরা ইখলাসে বলছে আল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, বলে দাও আল্লাহ হলেন একক। কোরআনের আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ।
ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের রব, তোমাদের প্রতিপালক, তোমাদের আল্লাহ হলেন, তোমাদের মাবুদ হলেন ইলাহুন ওয়াহিদ, এক মাবুদ। সুবহানাল্লাহ বলেন। তার মানে কোরআনে আহাদ আল্লাহর জন্য আল্লাহ নিজেই ব্যবহার করেছেন, ওয়াহিদ আল্লাহ নিজের জন্য ব্যবহার করেছেন। এই মূর্খ কোরআন পড়েনি, প্রমাণ করে দিল। এ মূর্খ নিজের প্রমাণ দিয়ে দিল। এ মূর্খ আলিম সেজেছে, ডুপ্লিকেট পোশাকে এসেছে, প্রমাণ দিয়ে দিল। এ আসলে মিস্ত্রি মানুষ, লেবার মানুষ, বুঝবে কি? দেওয়ালের ব্যাপারে বুঝবে, আর কি বলে আমরা তো ওগুলো জানি না, ওই প্লাস্টার সম্পর্কে বুঝবে, কুর্নি সম্পর্কে বুঝবে, আর কি বলে আমরা তো ওগুলো প্লাস্টার সিধা করে, পাত্রা বুঝবে, কুর্নি বুঝবে, তসলা বুঝবে, মসলা বুঝবে। মসলা বলতে এ মসলা না, সিমেন্ট গিট্টিওয়ালা রড বুঝবে, স্কোয়ার ফুট বুঝবে, এ কোরআন বুঝবে না। অথচ কোরআন নিয়ে পণ্ডিতগিরি দেখাতে আসলো, তো নিজে যে একেবারে নিরেট জাহিল, এর প্রমাণ সে করে চলে গেল। শুধু এখানে সে মূর্খ প্রমাণ দিয়েছে তা নয়, মানুষ এদেরকে চ্যালেঞ্জ করে মুনাজিরা। মুনাজিরার উসুল হলো, জাহিল যদি জাহিলের সঙ্গে যদি মুনাজিরা করতে হয় তাহলে জাহিল সাজতে হবে, জাহিল জাহিলের সাথে করবে। জাহেলকে আমাদের আলেমরা, মাদ্রাসার শাইখুল হাদিসেরা, মাদ্রাসার মুহাদ্দিসেরা, মুফাসসিরেরা চ্যালেঞ্জ করে না। তবে হ্যাঁ, আহলুস সুন্নাহ ওয়াল জামাত হক, এটাকে প্রমাণ করার জন্য আহলুল হাদিস যারা দাবি করে, তাদের মাদ্রাসার শাইখুল হাদিস যারা আছে, বিশ্বের যে কোনো কোণাতে থাক না কেন, তাদেরকে আমরা মুনাজিরা চ্যালেঞ্জ করে প্রমাণ করতে পারি। নাজদি বাতিল, ওয়াহাবি বাতিল, তাদের আকীদা বাতিল, আহলুস সুন্নাহ ওয়াল আকীদা, জামাতের আকীদা এটা সঠিক, এটা জিন্দাবাদ, তাদের আকীদা মুর্দাবাদ। তাদের সঙ্গে যদি মুনাজিরা করতে বলেন, আমরা প্রস্তুত আছি। বাংলা ভাষায় করবেন মুনাজিরা করব, উর্দুই করবেন মুনাজিরা করব, ফার্সিতে করবেন মুনাজিরা করব, আরব থেকে উঠান, আরবি ভাষাভাষীও হয়, তো আমরা সুন্নি আকীদাকে প্রমাণ করার জন্য আহলুল হাদিস বা সালাফি মতাদর্শের মাদ্রাসার শাইখুল হাদিসের সঙ্গে মুনাজিরা করার জন্য প্রস্তুত হয়েছে। কিন্তু কাঠমিস্ত্রির সঙ্গে যদি মুনাজিরা করতে হয়, আমাদের মাদ্রাসা যারা তৈরি করে, মসজিদ যারা তৈরি করে মিস্ত্রি, আমাদের হেড মিস্ত্রি আছে, মুনাজিরাতে লাগিয়ে দিব কে বেশি ভালো নকশা করতে পারে, কে ভালো ডিজাইন করতে পারে। মিস্ত্রির মোকাবিলা মিস্ত্রির সাথে হবে, মিস্ত্রির মুবাহিসা মিস্ত্রির সাথে হবে, মিস্ত্রির মুনাজিরা মিস্ত্রির সাথে হবে, মুফতির মুনাজিরা মিস্ত্রির সাথে হবে না, আলিমের মুনাজিরা লেবারের সাথে হবে।